নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি বেসন আর এঁচোড় দিয়ে নতুন ধরনের একটি রেসিপি। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে আমি প্রেশার কুকারে দেখুন জল দিয়েছি আর সামান্য লবণ আর হলুদ দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। প্রেশারের ঢাকনাটা বন্ধ করে চার থেকে পাঁচটা আমি সিটি দিয়ে নেব। এবার দেখুন এঁচোড়টা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এঁচোড়টাকে নামিয়ে নিলাম। আর এঁচোড়ের ভেতরে একটু জল থাকা চলবে না, সমস্ত জলটাকে আমি বের করে ফেললাম। দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা এটা মিক্সিতেও করে নিতে পারেন। এঁচোড়টা ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এর উপরে আমি দিয়ে দিলাম গোটা জিরে আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো লাল হওয়ার জন্য দিলাম, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো বেসন আমি এতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট এক চামচ, স্বাদ মতো লবণ আর সামান্য চিনি আর গোলমরিচের গুঁড়ো আর এক চামচ গরম মশলা দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব। বেসনটা বেশি দেওয়া চলবে না, বেসন বেশি দিলে শক্ত হয়ে যাবে। অল্প বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার হাতে আমি সামান্য সাদা তেল মাখিয়ে নিলাম। এঁচোড়টাকে আমি এবার ভালো করে গোল গোল করে ভাজার মতো করে শেপ দিয়ে নেব। আপনারা এটা যে কোনো শেপই করতে পারেন, লম্বা গোল, যার যেরকম খুশি তেমনি করেই করবেন। আমি গোল গোল করে করেছি আর সাইজটাও ছোট বড় আপনারা নিজের মন মতো করতে পারবেন। একে একে আমি সবগুলোকে তৈরি করে নেব। দেখুন সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। এরপর একে একে সব তেলেতে আমি ছেড়ে ভালো করে ভেজে নেব। একটু হালকা হাতে উল্টে দিতে হবে।
আর গ্যাসের স্টিমটা একদম লোতে রেখে এটা করতে হবে। আঁচটা বাড়িয়ে দিলেই এটা পুড়ে উঠবে। দেখুন আমার হয়ে গেছে। এবার আমি সবকটা তুলে নেব। এগুলো খেতে খুব সুন্দর হয়। এবার আরও কিছুটা ছিল, আমি এগুলোকেও দিয়ে দেব, দিয়ে সব ভেজে নেব। এবার কড়াইতে যে তেলটা ছিল ওই তেলেতেই দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা আলু। আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এবার একটা বাটিতে নিয়ে নিলাম আদা রসুনের পেস্ট এক চামচ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, জিরের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নেব ধনের গুঁড়ো। সামান্য জল ঢেলে এটাকে একটা মিশ্রণ তৈরি করে নেব। মশলার পেস্টটা ভালো করে গুলে নিতে হবে। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের ওই তেলেতেই দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা জিরে আর গরম মশলা। গোটা এলাচগুলোকে আমি ফাটিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে লাল করে ভেজে নিতে হবে। আর আপনারা যদি নিরামিষ খান তাহলে পেঁয়াজটা দেওয়ার দরকার নেই। এটা দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটা বড় টমেটো কেটে এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ভাজতে হবে। এবার মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব।
মশলা ধোয়া জল খানিকটা দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে মশলাটাকে কষাতে হবে। মশলাটার মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভাজা আলুগুলো। ভাজা আলুটা দিয়েও দু মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। গরম জল করে রেখেছিলাম, পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। জল একটু এতে বেশি দিতে হবে, কেননা এঁচোড়ের যে বড়াগুলো ভেজেছি সেগুলো দিলে আবার জল টেনে নেবে, ওই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার দিয়ে দিলাম আমার ভেজে রাখা এঁচোড়ের বড়া। দিয়ে ভালো করে ঝোলে ডুবিয়ে দেবো। এক চামচ গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ ঘি। দিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে আমি দশ মিনিট ঢেকে রেখে দেবো। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।